হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা 29 এর সঠিক উত্তরের পাশে টিকচিহ্ন দাও এগুলো সমাধান করে দিব। তাহলে তোমরা 29 পৃষ্ঠা নাও বইয়ের। দেখো 29 পৃষ্ঠায় প্রথমে কি আছে, 1 নাম্বার কি বলেছে, সঠিক উত্তরের পাশে ঠিক চিহ্ন দাও, মানে যে উত্তরটা সঠিক হবে সেটার পাশে ঠিক চিহ্ন দিবে। এখন 1 নাম্বার বলেছে 2000 যোগ 30,000 যোগ 4000 সমান কত হয়, মানে 2000 সাথে 30,000 যোগ করবে, তারপর 4000 যোগ করলে কত হয় যোগফল, উত্তর কি হবে। এবার তিনোটা যোগ করবে, যোগ করলে উত্তর হয় গ নাম্বার 36,000। তাই গ নাম্বারে আমরা কি দিব, টিক দিব। এরপরে আমরা 2 নাম্বার অঙ্কটাতে আসি। 1 নাম্বার অঙ্ক তো তোমরা বুঝে ফেলছো আশা করি। এই তিনোটা যোগ করে উত্তর যেটা হবে সেটার মধ্যে দাগ দিবে। উত্তর হয়েছে আমাদের গ, তাই উত্তর 36,000-এ দাগ দিয়েছি। এরপর দেখো 2 নাম্বার অঙ্কটাতে আসি। 2 নাম্বার অঙ্কটাতে কি বলেছে, কত বলেছে এখানে 20,300, তারপর হচ্ছে 50,090, তারপর আছে 907 সমান, এখানে হচ্ছে একটা ঘর আছে। এখন আমরা খালি ঘরের নিচের কোনটি সঠিক হবে এটা বের করব। তাহলে এটা বের করার জন্য আমি তোমাদেরকে বলি, প্রথমে যেটা আছে সেই ওই সংখ্যাটা লিখে ফেলি, 2 0, আমি লিখে ফেলতেছি 2 0, তারপরে আছে কি 3 0 0, 3 0 0, তারপরে কি আছে 5 0 0 9 0, এটা বসাবো। লাস্টের থেকে বসিয়ে আসবো 0 9 0 0 5। দেখো আমি কি বসিয়েছি, এটা বসিয়েছি আগে, তারপর এটা বসিয়েছি, তারপর এটা যোগ করব, তারপর লাস্টে কি আছে 907, তাহলে 907 বসালাম। বসিয়ে কি করব, যোগ করব। যোগ করার আগে এই যে উত্তরটা আছে এই উত্তরফলটা এখানে বসাবো। এই যোগফলটা আমরা এটার নিচে বসিয়ে দিব। তো বসিয়ে দিই, লাস্টের থেকে বসিয়ে দিই। প্রথমে 7 দিয়েছে, লাস্টের থেকে শেষের থেকে বসাবো, 7 বসালাম, তারপরে ঘর বসালাম, তারপরে 2 বসালাম। এই যে যোগফলটা বসাচ্ছি আমরা, আর কিছুই করতেছি না, যোগফলটা বসাচ্ছি। তারপরে আছে 1, একের পরে আছে 7। তাহলে এবার যোগফল বসানোর পরে এই খালি ঘরের সংখ্যাটি কি বলেছে, নিচের কোনটি সঠিক হবে, মানে খালি ঘরে কোন সংখ্যাটা বসবে, এ বলেছে খালি ঘরের সংখ্যাটা। এখন দেখো এই 7-এর 7 বসেছে। এখন যদি আমরা এখানে কি করব, 9, এখানে আছে 7, 7 বসে গেছে, 9 আর 0 যোগ করলে কি হয়, 9 হয়। এটা যোগ করতে হবে, 9 আর 0 যোগ করলে 9 হয়, তাহলে খালি ঘরে কি বসবে 9। তাহলে উত্তর কি হবে, উত্তর হবে 9।
9-এ টিক দিব। তাহলে আমরা এই 9-এ টিক দিয়েছি। এটা কিভাবে করেছি বুঝেছো তোমরা? যেটা হয়েছে সেটা টিক দিবে। তাহলে প্রথমে এইটা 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 আমরা এরকম বসিয়েছি, বসিয়ে যোগফলটা বসিয়েছি, বসানোর পর খালি ঘরের 9 আর 0-তে যোগ করলে খালি ঘর বরাবর হয় 9। খালি ঘরটা তোমরা সংখ্যার নিচে সংখ্যা বসিয়ে আসবে। ধরো 7, 7, 7-এর নিচে সংখ্যার নিচে সংখ্যা, ঘরের নিচে সংখ্যার নিচে ঘর, এভাবে করে বসিয়ে আসবে। সংখ্যার নিচে সংখ্যা বসিয়ে আসে, তারপরে 9 আর 0 যোগ করলে হয় 9, তারপরে বসিয়ে দিলাম 9। এরপরে দেখো নিচের কোন সংখ্যাগুলোর যোগফল কত হবে? 90,000 হবে। মানে কোন সংখ্যাগুলো যোগ করলে 90,000 হবে? তোমরা প্রথমে ক নাম্বার যোগ করে দেখবে, 45,000, 35,000, 5,000 যোগ করলে কি 90,000 হয়? তারপর খ নাম্বার যোগ করে দেখবে, তারপর গ নাম্বার যোগ করে দেখবে, তারপর ঘ নাম্বার যোগ করে দেখবে। সবগুলো যোগ করার পরে দেখবে কোনটার কোনটার যোগফল হয় 90,000। এখন আমি যোগ করে দেখেছি যে 75,000 আর 10,000 আর 5,000 যোগ করলে হয় এই যে 90,000। আমাদের 90,000টা বের করতে পারবো। কি কি যোগ করলে নিচের কোন সংখ্যাগুলো যোগফল 90,000 হবে? এই যে গ নাম্বার, 3 নাম্বারের উত্তর হবে গ। 3 নাম্বারের উত্তর কি হবে? গ। মানে 75,000, 10,000, 5,000 যোগ করলে আমাদের 90,000 হয়। আমি গ নাম্বার টিক চিহ্ন দিয়েছি। এরপরের অঙ্কগুলোতে যাই আমরা। আর তোমরা অবশ্যই বলবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কমেন্টে জানাবে, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। এরপরে আসি 4 নম্বর অঙ্কটাতে। দেখো 4 নম্বর অঙ্কটাতে কি বলেছে, যোগটির খালি ঘরে নিচের কোন অঙ্কটি বসবে, মানে এই যোগটির খালি ঘরে কোন অঙ্কটি বসবে। এখন কিভাবে বুঝবো? আগে 9 আর 5-এ যোগ করব। 9 আর 5-এ যদি যোগ করি হয় 4, সরি 9 আর 5-এ যোগ করলে হয় 14, 9 আর 5-এ যোগ করলে হয় 14, 4, হাতে 1, 7 আর তাহলে আমরা এখানে যে সংখ্যাটা সাথে সাথে যোগ করব সেটার সাথে 1 যোগ করলে 14 হবে, কারণ আমাদের হাতে আছে কত? হাতে আছে 1। তাহলে সাথে সাথে আমরা এমন একটা সংখ্যা যোগ করব যেটা যোগ করে আরও 1 যোগ করলে 14 হয়। সাতের সাথে যদি আমরা কত যোগ করি? 6 যোগ করি। সাতের সাথে যদি আমরা 6 যোগ করি হয় 7-এ 6 হয় 13, আর হাতে যে 1 আছে ওই একটা সহ হয় 14, তাই এখানে 14 4 বসানো আছে। 7-এ 6 হয় 13, 13-র সাথে যদি আমরা আরও 1 যোগ করি হয় 14, তাই এখানে 14 4 বসালাম। 14 4 বসিয়ে এই দেখো ওরাই বসিয়ে দিছে 14 4। এবার হাতে কিন্তু আমাদের 1 থেকে যায়, 9 আর 3 হয় 10 11 12, আর হাতের 1 সহ হয় 13 3, আবার 13 13 বসে যাবে, আমাদের পাশে আর কোনো সংখ্যা নেই, 13 বসে যাবে।
তাহলে তোমরা কি এটা বুঝতে পেরেছো? দেখো 9 আর 5-এ যোগ করেছি 14-র 4 হয়, হাতে কিন্তু 1 থেকে যায়। ওই একটা আমরা এমন একটা সংখ্যা নিব যাতে 7-এর সাথে 6 যোগ করে 7-এর সাথে এমন একটা সংখ্যা যোগ করবো যাতে 14 হয়। 7-এর সাথে 6 যোগ করলে হয় 13 আর হাতের 1 সহ 14, তারপরে 9 আর 3-এ যোগ করলে হয় 13। তাহলে উত্তর খালি ঘরে কত বসবে? 6। এরপরে দেখো 5 নাম্বার অঙ্কটা। রুহি বইমেলা থেকে 1050 টাকা দিয়ে কি কিনেছে? গল্পের বই, 1200 টাকা দিয়ে দুটি অভিধান এবং 900 টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো। সে কত টাকা খরচ করলো? তাহলে এটা কিভাবে করবে আমি বলে দিচ্ছি। প্রথমে এই 1050, তারপরে 1200 এবং 900 টাকা সবগুলো যোগ করবে। সে কত খরচ করলো বের করার জন্য? এই 1050, তারপরে 1050, 900 আর 1200 যোগ করবেন। এই 1050, 1200, 900 তিনোটা একসাথে যোগ করবে। যোগ করে ফেলার পর, যোগ করার পরে দেখবে উত্তর কত আসে। আমরা যদি তিনোটা যোগ করি, এইটা, এইটা আর এইটা যদি যোগ করি উত্তর হয় 3150। আমি এটা যোগ করে দেখেছি, তোমরা যোগ করে কষ্ট করে দেখে নেবে, উত্তর হয় 3150। এটাই টিক দিব, এটাতে টিক দিয়েছি। তোমরা কি বুঝতে পারছো? এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কেউ কিন্তু কমেন্ট না করে যাবে না। এরপরে 6 নাম্বার অঙ্কটা, সুমির কাছে 668 টাকা আছে, তার বাবা তাকে আরও 715 টাকা দিলেন, তার মোট কত টাকা হবে? তাহলে ক নাম্বার বলেছে 1373 টাকা, নাকি খ নাম্বার বলেছে 1383 টাকা, নাকি গ নাম্বার, নাকি ঘ নাম্বার, কোনটা উত্তর হবে? এখন কিভাবে বের করব কোনটা উত্তর হবে? 668 আর 715 যোগ করব, 668 আর 715 যোগ করব। সুমির কাছে এত টাকা আছে, তার বাবা আরও টাকা দিয়েছে, মানে আরও দিলে মানে যোগ, এটা আর এটা যোগ করলে হয় 1383 টাকা। এটা আর এটা যোগ করেছি কত হয়? 1383 টাকা। তাই এটার মধ্যে টিক দিব। এরপরে আসি আমরা দাগ টেনে মিল করি। দাগ টেনে মিল করি কি করব আমি বুঝিয়ে দিচ্ছি। এইটা আর এটা যোগ করলে কোন যোগফলটা হবে তার সাথে মিলাবো। তাহলে 5009 আর 3021 যদি যোগ করি আমাদের উত্তর হবে এটা 8030। এটা আর এটা যোগ করলে এটার যোগফল হবে এটা, তাহলে এটার সাথে এটা টেনে মিলাবে, ক এর সাথে এই যে ক এটা মিলবে। তাহলে আমি এটার সাথে এটা দাগ টেনে মিলিয়েই এই যে এটার সাথে এটা হবে, এটা এটা যোগ করলে এটা হয়। তোমরা যোগ করে দেখবে উত্তর যোগফল যেটা আসে সেটা বাছাই করে নিবে। এবার এটা 4001 60 আর 400 যোগ করবে খ নাম্বার, এই তিনোটা যোগ করে দেখবে যোগফল কত আসে, উত্তরটা কত আসে। এখন আমি তিনোটা যদি যোগ করি উত্তর আসে হচ্ছে এই যে 4461, এটা উত্তর আসে। আমি খ লিখে রেখেছি নিচে, এই যে তাহলে এটার সাথে খ নাম্বারটা আমি মিল করে দিব, 2 নাম্বারের সাথে খ নাম্বার। তারপরে এটা দেখো 25,094, 746, এই দুইটা যদি যোগ করি, গ নাম্বারে এই দুইটা যোগ করলে আমাদের যোগফল আসে এই উপরেরটা, এটার সাথে আমরা এইটা যোগ করব। তারপরে 99, 111, 1000 যোগ করলে আসে আমাদের এই যে 1210, এটা আসে 1210, এটা ঘ নাম্বারের উত্তর হবে এটা। তারপরে এখানে কত 4টা 2, 3টা 3, 4টা 7, এগুলো সবগুলো যদি আমরা যোগ করি যোগফল আসে এই যে এটা 10332, উমা নম্বরের উত্তর হচ্ছে এটা। আজকের মতো এতটুকুই। আমার অঙ্ক কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি প্রত্যেকের কমেন্টও অনেক পছন্দ করি পড়তে। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।